Hello everyone, welcome back to our channel Perfectly Paired Couple. আপনারা সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওর কন্টেন্টে কি আছে। তাই ভিডিওটা শুরু করলাম সকাল সকাল বাজারে গিয়ে। সকাল সকাল ইলিশ মাছ নিয়ে আমি চলে এসেছি। এবার শুরু হচ্ছে প্রস্তুতি পর্ব। সবার আগে এক চামচ কালো সর্ষে আর সাদা সর্ষে গ্রাইন্ডারে দু তিন মিনিট গ্রাইন্ড করে নেবেন। তারপরে গ্রাইন্ডারে অল্প একটু জল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একদম মিহি পেস্ট করে নেবেন। দেখুন আমাদের সর্ষে বাটা একদম রেডি। এই সময় আমরা একটু টক দই অ্যাড করব মিক্সচারটায়। আর টক দই অ্যাড করার পর আবার আমরা এই কুড়ি পঁচিশ সেকেন্ড মতো আবার গ্রাইন্ড করে নেব, যাতে ভালো করে ব্যাপারটা মিক্স হয়ে যায়। আমরা যে ইলিশ মাছটা কিনেছিলাম সেটা নশো গ্রামের আশেপাশে ছিল। মাছের মাথা বাদ দিয়ে সাত পিস মতো হয়েছিল। এখন দু পিস মাছ আমরা নিয়ে নিয়েছি ইলিশ মাছ ভাপা করার জন্য। আর বাকি মাছগুলো আমরা কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝোল করেছি। সেই রেসিপিটা আপনারা চাইলে বলবেন, আমি শেয়ার করব। এখন মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমরা যে মিক্সচারটা রেডি করে রেখেছি সর্ষে বাটার, সেইটা এখানে অ্যাড করে দেব। আপনারা দেখতে থাকুন। এবার ম্যারিনেটেড ইলিশ মাছটা একটা স্টিলের টিফিন বক্সে, যেটার ঢাকনা ভালো করে আটকানো যায় সেরকম একটা টিফিন বক্সে ট্রান্সফার করে আমরা এটা ভাপে বসাবো। এবার ভাপে বসানোর জন্য যেটা সুবিধা হয়, ভাতের হাঁড়ি বা কড়াই নিয়ে নেবেন, তার মধ্যে জল পরিমাণ মতো দিয়ে ওটাকে হাই ফ্লেমে রেখে দেবেন। আর দেখুন এখন টিফিন বক্সের মধ্যে একটু লঙ্কা, সর্ষের তেল মা অ্যাড করলো। এরপর ভালো করে এই টিফিন বক্সটা আটকে দিয়ে তারপর আমরা গরম জলের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা আটকে দেব।
আমরা এখন স্টিমে বসিয়ে দিয়েছি ইলিশ মাছের ভাপা করার জন্য। এটা এখন হাই ফ্লেমেই আছে, কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে সময়। আপনারা দশ পনেরো মিনিট হাই ফ্লেমে রাখবেন, তারপরে লো ফ্লেমে দশ মিনিট মতো রাখবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখুন আমি একটা লবঙ্গ অ্যাড করেছি যাতে ভেপারটা বেরিয়ে না যায়। আপনাদেরও যদি লিডে এরকম কোনো হোল থাকে তাহলে একটা লবঙ্গ দিয়ে সেটা ব্লক করে দেবেন। গ্যাস অফ করে দেওয়ার পরে প্রায় দশ মিনিট পরে আমরা এটা খুলে দেখছি যে ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেছে না আর একটু করতে হবে। দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে মাছটা। আর খেতে তো অসাধারণ হয়েছিল, অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। আর এটা এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে, এত ভালো আর টেস্টি খেতে। প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।